মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার রান্ধুনীবাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় এক মাদ্রাসা ছাত্রী নিহত হয়েছে। নিহত ছাত্রীর নাম আরবি। বুধবার দুপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা ঘাতক বাসটিতে আগুন ধরিয়ে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, এসএস পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে বেতকা যাচ্ছিল। পথে বাসটি রান্ধুনীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছালে মাদ্রাসা থেকে নিজ বাড়িতে যেতে নেওয়া আরবিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার পরপরই স্থানীয় জনতা ক্ষোভে ফেটে পড়ে এবং বাসটিতে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে ছুটে যায়। প্রায় এক ঘন্টা চেষ্টায় তারা বাসের আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
চৌরাস্তা যায় যেমন দশ মিনিট।
ভালো করে ভিডিও কর।